এ আ আ এ আরে চিন্টুটা কি খেলা করবে নাকি? ওই তো পাপা চলে এসেছে। আরে তোরা এখনো বসে আছিস? আয় আয় রোহান, এদিকে আয়। রোহান তুই এখানে বসে পড়। এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছিস, আর ভালোভাবে পড়াশোনা করবি কিন্তু। বস বস। এই দেখ আমি তোর জন্য তোর প্রিয় চকলেট নিয়ে এসেছি, এটা খেতে অনেক সুন্দর। পাপা কিন্তু চিন্টুর জন্য। ও ঠিক আছে, এই নে। এই নে খোকা, তুই এইটা খেয়ে নে, আমি তোকে খাইয়ে দিচ্ছি। উপরওয়ালা আমাকে এরকম বানিয়েছে, এতে আমার দোষ কি? আমি কি করব? আমার বাবা তো আমাকে মোটেও ভালোবাসে না। রোহান এটা খেতে অনেক সুন্দর। হ্যাঁ বাবা, এটা তো খেতে অনেক সুন্দর। বন্ধুরা, তোমার বাবা কি তোমার সঙ্গে এরকম করে? আমাকে তো উপরওয়ালা বানিয়েছে। বন্ধুরা, তোমার বাবা যদি তোমাকে ভালোবাসে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বাবা লেখো, আর যদি না লেখো ভাববো তোমার বাবা তোমাকে ভালোবাসে না।